হে আতে ইচাই তোমার মালিক আছে মালিক না কফি চাই আর ব্ল্যাক কফি এই কালো আগে একটা কালো কফি না মামু মোনের মত কোনো ছেলে নাই আমি বিয়েই করব না তেমন ছেলে কোথায় পাবি রত্ন মেলার পাপুর বাজার থেকে বইমালার পাপড়ি চাট তুই যা চাইবি সব পাবি কিন্তু মনের মতো একটাও ছেলে পাবি পাবিনা এইজন্য তো দ্রৌপদীকে 5 টা বোলের প্যাকেজে যেতে হয়েছিল মামু তুমি লাভাট কোসাইটে বিশ্বাস করো আ করি আসলে কেউ পাওয়া হয় কি আমি এখুনি ಹೊರ্টানা

এক্সকিউস মি আপনি আমাকে বলছেন তোমাকে ত আমাকে আই না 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 আর থাকলে আমি ডিমোস দিতাম জে জে দিয়ে আমি কে নামো খেলাকেই বলে প্রেত আই লাভ ইউ আমাকে ভালো বসু ও গড youন ব্যাট কি দিলে একেবারে গোড গার্ড হ্যাঁ

निबिग पंगा जिप जाओ या जतन